পদ্মা নদী যে একটা স্রোতবাহী নদী, এটাই তার প্রমাণ। পানি অনেকটা কমে যাওয়ার পরও কিভাবে স্রোত বয়ে যাচ্ছে। এই সারি সারি নৌকা বাঁধা টি-বাঁধকে যেন এক নতুন সৌন্দর্যের মাত্রা যোগ করেছে। সত্যি অপরূপ এক সৌন্দর্য, যা দেখে চোখ ফেরানো দায়। আর এই পদ্মা নদীর বুকে নৌকায় করে ঘুরে বেড়ানো আপনার ভ্রমণকে আরও আনন্দময় করে তুলবে। রাজশাহী টি-বাঁধ অপূর্ব এক সুন্দর জায়গা। রাজশাহীতে ঘুরতে আসা ভ্রমণ পিপাসু মানুষদের প্রতিনিয়ত মন কাড়ে। রাজশাহী পদ্মার তীরে অবস্থিত টি-বাঁধ শুধুমাত্র একটি প্রতিরক্ষা বাঁধ নয়, এটি রাজশাহী শহরের ইতিহাস, সংস্কৃতি ও প্রকৃত এক অনন্য মিলন মেলা। ইংরেজি টি অক্ষরের মতো আকৃতি এই বাঁধটির নদী ভাঙ্গন রোধে যেমন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, তেমনি এটি একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র হিসাবেও খুব পরিচিত। 1980 এর দশকে টি-বাঁধ নির্মাণের মূল উদ্দেশ্য ছিল নদী ভাঙ্গনের কবল থেকে রাজশাহী শহর ও আশেপাশের গ্রামগুলোকে রক্ষা করা। বাঁধটি দেখতে ইংরেজি টি অক্ষরের মতো, যার একটি দীর্ঘ অংশ নদীর তীর বরাবর এবং অপর অংশ নদীর মধ্যে প্রবেশ করেছে। এই বিশেষ নকশা নদীর তীব্র স্রোত ও ভাঙ্গন প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। টি-বাঁধের চারপাশ বর্তমানে জনপ্রিয় দর্শনীয় স্থান হিসেবে পরিচিত। স্থানীয় মানুষ এবং পর্যটকরা এখানে আসে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে। সকালে সূর্যোদয়ের সময় পাখির ডাক ও দক্ষিণা হাওয়া যে কারো মনকে ভালো করে তুলবে। বিকেলবেলা গোধূলি লগ্নে রক্তিম সূর্যের আলো নদীর পানিকে দেয় এক নতুন রূপ। এই পদ্মা নদীর শান্ত, স্নিগ্ধ ও শীতল হাওয়া নিমিষেই পর্যটকদের এক মনোমুগ্ধকর অনুভূতি উপহার দেয়।
খুব রৌদ্রময় দিন, আজকে এসেছি রাজশাহী টি বাঁধে। তো এত সুন্দর জায়গা আমাকে মুগ্ধ করেছে। টি বাঁধের পাশে যেগুলো এই স্থানগুলো, এগুলো হচ্ছে আপনার বিভিন্ন খাবারের দোকান। এগুলা যারা ঘুরতে আসে এই জায়গায়, তারা এইগুলো জায়গায় বসে বিভিন্ন রকম খাবার খায় এবং রাস্তার চারিপাশে এগুলোতে বিভিন্ন খাবারের দোকান আপনারা দেখতে পেয়েছেন। এগুলো কিন্তু বিভিন্ন দর্শক যারা আসে তারা কিন্তু এগুলো বসে আড্ডা দেওয়া বলেন আর খাবার খাওয়া বলেন, সবকিছু তারা এর মধ্যে সীমাবদ্ধ থাকে। এই টিবাঁধে ঘুরতে আসা পর্যটকদের নৌকা ভ্রমণ না করলে এ ভ্রমণটা যেন অতৃপ্তই থেকে যায়। তাই তো মাঝিদের ডাকে সাড়া দিয়ে ভ্রমণ পিপাসু পর্যটকরা এই পদ্মার বুকে নৌকায় চড়ে ঘুরে বেড়ায়। কিছুদিন আগে বর্ষার সময় পদ্মার পানি বিপদসীমার প্রায় কাছাকাছি প্রবাহিত হওয়ায় এই টি-বাঁধের জনসাধারণের প্রবেশ একদমই নিষিদ্ধ করা হয়েছিল। পদ্মার যে একটা ভয়ঙ্কর রূপ তা এখনও হয়তোবা দেখলে বোঝাই যায়। পানিটা অনেক কম, তারপরও অনেক স্রোত এই নদীতে এখনো বইছে। কত সুন্দর করে নৌকাগুলো সাজিয়ে রেখেছে। বিকেল টাইমে এই নৌকাগুলো একটা ওই জায়গাতে বাঁধা থাকে না, সবগুলোই বিভিন্ন রকমের বিভিন্ন পর্যটক নিয়ে এই উত্তাল পদ্মা নদীতে পর্যটক নিয়ে ঘুরে বেড়ায়। কত সুন্দর একটা দৃশ্য। আসলেই আসলে হয়তোবা আপনারাও মুগ্ধ হবেন। কত সুন্দর।
বছরের প্রতিটি ঋতুতেই এই নদীকে ঘিরে রয়েছে মানুষের আনাগোনা। গ্রীষ্মের তপ্ত রোদে নদী যতটা না শুকিয়ে যায়, তার চেয়ে যেন বর্ষা এলে বৃষ্টির জলে আরও বেশি পরিপূর্ণ হয়ে ওঠে এই পদ্মা নদী।
পানি শুকিয়ে গেছে, তারপরও দেখুন পদ্মার এখনো কিছুটা ভয়ঙ্কর রূপ থেকে গেছে। আসলে পদ্মার যে একটা গভীরতম নদী, এটাই তার প্রমাণ। পানিটা অনেক উপরে ছিল, এখন অনেকটা নেমে গেছে। তারপরে দেখুন কি পরিমাণ স্রোত বইছে, দেখুন একটু, এত পরিমাণ স্রোত আসলে যখন ভরা ছিল নদীটা, তাহলে তখন চিন্তা করেন যে কি পরিমাণ স্রোত এই নদীটা বইছে। আর আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এই জায়গায় কিন্তু এখন থেকে 15-20 দিন আগে এই জায়গায় কিন্তু দাঁড়ানোর কোনো অপশন ছিল না, পুরোটাই আপনার ডুবে গিয়েছিল এই জায়গাটা। এবং আপনাদের যদি একটু সামনে স্ক্রল করে দেখাই, ওই যে উপরে যে বাঁধটা দেখতে পাচ্ছেন, ওই বাঁধের প্রায় কিনারা পর্যন্ত পানি চলে গিয়েছিল। তার মানে বুঝতে পারছেন কি পরিমাণ পানি এই টি বাঁধের এই জায়গাটাতে ছিল।
টি-বাঁধের ধারে বাঁধা এই সারি সারি নৌকা নিশ্চয়ই আপনার মন কেড়ে নেবে। বাঁধের দুই পাশে মুখরোচক খাবারের বিভিন্ন দোকান আপনার চোখে পড়বে। এই দোকানগুলোতে আপনারা বিভিন্ন রকমের মুখরোচক খাবার পাবেন, পাশাপাশি ড্রিঙ্কস এবং পানি জাতীয় খাবার আপনারা পাবেন এখানে।
প্রিয় দর্শক, এখনও গরম থাকার জন্য এই টি বাঁধে আপনার লেবুর শরবত যেটা পাওয়া যায় সেটাই ভাইটি তৈরি করে। বিকালে যে ভিড় জমবে এখানে, সে প্রস্তুতিটা গ্রহণ করছে বিক্রির জন্য। প্রতিদিন কি বিকালে লোক হয় ভাই? তো শুক্রবার একটু বেশি মনে হয় নাকি? শুক্রবার আর শনিবার।
আচ্ছা, অনেক বেশি লোক হয়।
দুইটা দিন অনেক বেশি লোক।
দুটা দিন ছুটির জন্য অনেক বেশি লোক হয়, সরকারি ছুটি থাকে দুটা দিন। এখানে যেসব বর্ডার গার্ড বিজিবি যারা রয়েছে তারা এই বোটগুলো দিয়েই এই পদ্মা নদীর যে সীমানা যেটা রয়েছে সেটাই তারা এই বোট দিয়েই হচ্ছে তারা নজরদারিতে রাখে এবং বিভিন্ন ধরনের অবৈধ মালামাল ভারত থেকে যখন নিয়ে আসার চেষ্টা করে তখন এগুলো দিয়েই তারা অভিযান পরিচালনা করে এবং সেগুলো উদ্ধার করে। পাশাপাশি হচ্ছে আপনার পদ্মা নদীতে বিভিন্ন রকম বিভিন্ন সময় আপনার দুর্ঘটনার শিকার হয়, জেলে থেকে শুরু করে বিভিন্ন পর্যটক বিভিন্ন দুর্ঘটনার শিকার হয়। বিশেষ করে যখন পদ্মা উত্তাল বা পদ্মা হচ্ছে আপনার পানি থাকে তখন বিভিন্ন রকমের দুর্যোগপূর্ণ সময় অনেক পর্যটক এবং জেলেরা পানিতে ডুবে যায়। সেই সময় তারা এগুলো ব্যবহার করে উদ্ধার করার চেষ্টা করে।
শেষ মুহূর্তে বলে রাখি, রাজশাহীতে পর্যটক হিসাবে যদি আপনি ঘুরতে আসেন তাহলে পদ্মার ধার ঘেঁষে বেশ কিছু পর্যটক এলাকা আছে, বিশেষ করে টি-বাঁধ, আইবাঁধ এবং পদ্মা গার্ডেন, মুক্তমঞ্চ, এগুলো সবচাইতে গুরুত্বপূর্ণ পর্যটক স্থল। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। দেখা হবে আবার কোনো একটি ভিডিওতে।